আসসালামু আলাইকুম, বিডি ফায়ারফ্লাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে এসেছি। তো আমার এক ক্লায়েন্ট প্রায় এক যুগ আগে আমাদের থেকে একটি এনভিআর কিনেছিল। তো আজকে সেটি আমাদের কাছে সার্ভিসিং এর জন্য পাঠিয়েছে। এক যুগ আগে তো ক্যামেরার প্রচলনই তেমন ছিল না, অথচ উনি আইপি ক্যামেরার রেকর্ডার মেশিন নিয়েছিল, আইপি ক্যামেরার সেট আপ নিয়েছিল আমাদের থেকে। তো পুরো কাজটি আমরা তার কর্পোরেট অফিসে যেয়ে করেছিলাম, এটা আমার মনে আছে। কিন্তু কি camera দিয়েছিলাম, কি এনভিআর দিয়েছিলাম, আর ওই এক যুগ আগে আমি আসলে ক্যামেরার কাজ অতটা করিনি। আমি তখন কম্পিউটার নিয়েই ছিলাম, কম্পিউটার ল্যাপটপ নিয়েই ছিলাম। camera রিসেন্ট গত ছয় মাস ধরে, এক বছর ধরে আমার সারা বাংলাদেশে ক্যামেরার কাজ চলছে, অলওয়েজ ক্যামেরার কাজ রানিং আছে। তো এই ক্যামেরাটার, এই এনভিআর যে মেশিনটা উনি পাঠিয়েছে, উনি রিকোয়েস্ট করেছে যে এই মেশিনটাই ঠিক করে দিতে হবে। তো চেষ্টা করব ওনার রিকোয়েস্টে রাখার জন্য। তবে অনেক ক্ষেত্রে আমরা কোনো ঝামেলা, কোনো জটিল কোনো ঝামেলা হলে এনভিআর মেশিন কিংবা এক্সভিআর মেশিন, ক্যামেরার রেকর্ডার মেশিন যেগুলো আছে, আমরা এটাকে স্কিপ করেই বলি নতুন নিতে। তো যেহেতু আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট, আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করব এনভিআরটা ঠিক করার জন্য। আর এই জন্যই আপনাদের কাছে এই বিষয়টি শেয়ার করলাম এবং আমরা ওখানে কি কি সমস্যা পাবো এবং কি কি সমস্যার সমাধান করতে হয় সেটি আমরা আপনাকে সরাসরি লাইভ দেখাবো। আমাদের ক্লায়েন্ট শুধুমাত্র একটি কমপ্লেনই দিয়েছে যে তার এনভিআরে কোনো সমস্যাই নেই, শুধু রেকর্ড হচ্ছে না। তবে আমরা আরও বেশ কিছু সমস্যা চোখে পড়েছে। চলুন আমরা কথা না বেরিয়ে এনভিআরে কি করছি সেটা দেখাবো। প্রথমেই আমরা আমাদের ক্লায়েন্টের এনভিআর রেকর্ডার মেশিনটি খুলে নিব এবং ভিতরে কি অবস্থা আপনাদের সাথে সরাসরি সেটা দেখানোর চেষ্টা করব। ও মাই গড, আপনাদের কাছে মনে হতে পারে এটির মধ্যে প্রচুর পরিমাণে ময়লা, তবে আমরা এভাবে অভ্যস্ত। কারণ আমরা যখন পরিবহন পরিবহন ডিপার্টমেন্টের যে কাউন্টারগুলো আছে বাসের, সেখান থেকে যখন আমরা কোনো কম্পিউটার কিংবা রেকর্ডার মেশিন আনি, এর থেকেও অনেক বেশি ময়লা থাকে। তো আমাদের কাছে এটি খুবই স্বাভাবিক, এরকম ময়লা থাকতেই পারে। তবে একটু যদি যত্ন নিত মেশিনটার, তাহলে হয়তো এতটা ময়লা হতো না এবং মেশিনটা আরও বেশি ভালো চলতো। এই মুহূর্তে প্রথমে আমরা মেশিনটি পরিষ্কার করব, আর আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে কিভাবে পরিষ্কার করি। আমরা ব্লোয়ার মারছি, প্রেশার দিয়ে হাওয়া মারছি। তো দেখুন অলরেডি পরিষ্কার হয়ে গেছে।
এখন মোটামুটি ক্লিয়ার। এবার আমরা আসল কাজে হাত দিব। তবে আমাদের টেকনিশিয়ানের গায়েও ময়লা লেগেছে, ও নিজেকে একটু পরিষ্কার করে আমাদের সার্ভিস সেন্টারের ভিতরে ঢুকবে এবং আরেকটু ফিনিশিং দেবে পরিষ্কারটা। কারণ আমি যখন কাজ করি তখন আমার কাজগুলো নিজের মতন করে করতে পছন্দ করি। এবার আমরা যে সিমন্স ব্যাটারির জায়গাটি আছে সেখানে ভিতরে অনেক বেশি কার্বন পড়ে আছে। আমরা খেয়াল করেছিলাম যখন মেশিনটা আমাদের টেকনিশিয়ান খুলে নিয়ে আসছে তখন নতুন ব্যাটারি লাগালেও ঘড়ির টাইম ঠিক থাকছে না। তো এই কারণে আমরা ইন্ডাস্ট্রিয়াল থিনার ব্যবহার করে যে সকেটটি আছে সিমন্স ব্যাটারির সেটি ভালো মতন পরিষ্কার করব। আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমাদের প্রয়োজন শিরিষ কাগজ, তবে এটি কোনো সাধারণ শিরিষ কাগজ নয়, এটি হচ্ছে জিরো শিরিষ কাগজ। অর্থাৎ এটিতে সাধারণ শিরিষ কাগজের মতন অনেক ধার না, এটিতে কম ধার থাকবে। আর এটি হচ্ছে আমরা যে ব্যাটারির টার্মিনাল আছে সিমন্স ব্যাটারির, সে টার্মিনালে টুইজারের সাহায্যে যে কার্বনগুলো আছে সেই কার্বনগুলো পরিষ্কার করব। মাঝে মাঝে আমরা ফাইভ এক্স স্পিডে আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি, তা না হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এবার আমরা এখান থেকে একটি সিমন্স ব্যাটারি আমাদের যে এনভিআর মেশিনটি আছে সেখানে সেট করে দিব। অবশ্যই লাগানোর আগে ব্যাটারির প্লাস এবং মাইনাস সঠিকভাবে রেখে লাগাতে হবে। এই মুহূর্তে রেকর্ডার মেশিনটি আমাদের সার্ভিস সেন্টারে চালাচ্ছি। তো আমরা মোটামুটি যা বুঝতে পারলাম যে এটির ডেট অ্যান্ড টাইম ঠিক থাকতো না এবং ডেলি একই ডেট অ্যান্ড টাইম চলে আসতো। আর এই কারণে রেকর্ডার মেশিন যে রেকর্ড করতো সেটি একটা ডেটের মধ্যেই বারবার রেকর্ড হতো, যার জন্য অন্য ডেটে আর রেকর্ড হতো না দেখে রেকর্ড খুঁজে পাওয়া যেত না। তো এই মেশিনটা আজকে আমরা সারাদিন ট্রায়ালে রাখবো এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে কালকে আমাদের যে কোনো একজন টেকনিশিয়ান এই কর্পোরেটটাতে যাবে, যে মেশিনটা ফিটিং করে দিয়ে আসবে। তো মেশিনটার ভিতরে তো পরিষ্কার করেছি, কিন্তু সামনের উপরের পার্টগুলো প্রচুর পরিমাণে ময়লা, সেটাও পরিষ্কার করা হচ্ছে। আর আপনারা দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
পরিশেষে বলতে চাই যে যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সাথে সাথেই দেখতে পারেন। আপনারা যারা ধৈর্য নিয়ে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং এই পর্যন্ত আছেন আমাদের সাথে, তো তাদের জন্য বলছি যে আমরা মোটামুটি এভাবেই চেষ্টা করি আমাদের ক্লায়েন্টগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। তবে অনেক ক্ষেত্রে এই মেশিনগুলো ওকে করা যায় না, সেক্ষেত্রে আমরা নতুন মেশিন দিয়ে দিই। তো যারা আমাদের সাথে বহু বছর ধরে বিজনেস করছে, ট্রানজেকশন করছে, তাদেরকে আমরা সাপোর্ট দিই। পাশাপাশি যারা নতুন ক্লায়েন্ট আমাদের আসতেছে, বিশেষ করে তাদের জন্য আমাদের একটা মেসেজ যে আমাদের তো অনেক বড় কোনো প্রতিষ্ঠান না, ছোট প্রতিষ্ঠান, পাঁচ সাতজন লোক নিয়ে আমরা কাজ করি এবং সারা বাংলাদেশে টুকিটাকি কাজ করছি। এবং আপনারা আমাদেরকে সাপোর্ট দেন দেখেই দীর্ঘদিন ধরে মার্কেটে আমরা কাজ করে আসছি। আর আপনারা যদি আমাদেরকে এভাবেই সাপোর্ট দেন তাহলে হয়তো ভবিষ্যতে আমরা আর একটু এগিয়ে যেতে পারবো। তো আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।